ভুল হইছে আমারই, সরি।
হ্যাঁ ছুরি লই এসস আমারে মারবার লাগিয়া? এ তোরা কই আছস? আমারে মারবার লাগে ছুরি লইছে।
আইনের কানের সমস্যা, কানের নিচে কয়টা দিলে না তে ঠিক হয়ে যাবো।
কানের নিচে দিলে ঠিক হয়ে যাইব? তোর গুদ্দা থাকলে দুটা মাইরা থয়ে যা দেখি।
এ বন্ধু, শুনলাম তোর বিয়া ঠিক, বিয়া করে কি করবি?
বিড়ি খেয়ে কি হরি? আরে বিড়ি খায়া টেনশন দূর হরি পাগলা। আরে বিড়ি দেখাই বাচ্চা আছি।
ঠসারে কই কি হুনে কি? আরে বিড়ি না বিড়ি না, বিয়া হইরে কি করবি?
বিড়ি খায়া আমি টেনশনটাই দূর হরি। এটা তো জোরে কর কি আছে, আমি কি কানে কমুনি?
কম শুনবি কে, বেশি শুনতাছস।
আমি বাসি খাইতাছি, বাসি তোর বাপে খা। প্রত্যেকদিন সন্ধ্যা বেলা যায় তোর বাপ আসর জমায় বপুলা ভান্ডি লইয়া। তোর বাপ হইলো হুকনার ডিলার, আমার দূর দেশকে।
এ আস্তে কো আস্তে কো, তোর কইলাম কি তুই শুনলি কি?
হুক না কি এটা আমি কইম কিবে? তোর বাপই বালা জানে। ব্যাগ পোলা বানাতে ব্যস্ত আছে, তুই আমার হুজ করস মনে কিছু জানোসই না।
এরা লই তো জ্বালা মতো ঘুরেছি, তুই জাগা।
কি তোর ধরছে আগা? তা আগা ধরছে আগস না কে? ও মা, কয়দিন দেখলাম জুপ জাপের তলে বই আগলি, আমি পাহারা দিলাম। আজকে চিল্লা কর কি আছে আগই?
তুই থাক, আমি যাইগা।
এই জিনুই বস, পানি দেখকে বস। ওই যে জিঙ্গা আগলি যে পানি আসিন না, পর দুবলা গাছের মধ্যে গসা পারছস।
এই রাস্তাঘাট দিয়ে আর গাড়ি চালায় যেত না, গাড়িটা নিয়ে বাইরে হয় ছাগল তোর মারে নাহলে মুরগি তোর মারে, আর হরেন দিলেও মানুষ সামনেতে সরেই না।
মানুষ কানে হুনতি আছে নেই দানি, কি একটা অবস্থা যে শুরু হচ্ছে কইবার নাই।
হাই মিয়া ঠসা নাহি, এতগুলা হরেন দিলাম কানে শোনা যায় না।
ভাই কি কইলেন? গনুন যায় না? আরে সারাদিনে তো কত মানুষ লাগে দেহ, কয়জন গন ভাই?
আরে মিয়া ওইটা কইছি না, রাস্তাঘাটে কি মরবার লেগে আইছুন?
হ্যাঁ করবার লাগে আইছি, ওই জন্য করলাম পরসার।
আরে কানে কি সমস্যা শুনুন না কিছু?
ও কচু, কচু খুঁজতাছ? কচু তো বাপুই নভাইতা না, ওই আট বাজারের দিন বেড়া লইব বেসার লাগিয়া।
আহা কি একটা জ্বালামাতে আছি, আনে কানে শুনুন না রাস্তাত বাড়িছুন কে?
ও বালা মতে আছো? আমি বালা নাই, বিরাট একটা জ্বালার মধ্যে আছি। এই গ্রামবাসী মানুষের যে কি হইলো কানে বলতে উনতাছে না।
ও বুঝছি, এলাকার বে ইউনে আইনের কানে সমস্যা, কানের নিচে কয়টা দিলে না তে ঠিক হয়ে যাবো।
হ্যাঁ কানের নিচে দিলে ঠিক হয়ে যাইব? তোর গুদ্দা থাকলে দুটা মাইরা থয়ে যা দেখি।
সর্বনাশ, বালা কথা কইলাম ওইটা কানে শুনে না, মারার কথা কইছি এটা ঠিকই কানে শুনে আসছে। আইনে বালা আসুন।
না না বালা হাসুনি নভাইতা না, সামনে বাজার আছে অন্য ভাইবা।
কি ব্যাপার আবার শুনে না? আইনে থাপড়া দিয়া ওই বাজারে যা চা খায়াম।
দে থাপড়া দে, তুই কিরম মাল নাই গেছিস আমার থাপড়া দে।
ভালা কথা কইলে কানে শুনে না। আচ্ছা ভাই, ভুল হইছে আমারই, সরি।
হ্যাঁ ছুরি লই এসস আমারে মারবার লাগিয়া? এ তোরা গই আছস আমারে মারবার লাগে ছুরি লইছে। তুই কিরম বেড়া খাইলা দে ছুরি লই আজকে। এ ছুরি লইছে, এ যাইবার দিস না, আটকে হালা ছুরি লইছে।
এ ভাই দরবারটা শুনকে এবে হুইনা যান।
কি গুন্না যাইবা? গুন্না যাওয়ার সময় আছে। ছুরি লইছে আমারে মারবার লাগিয়া।
হ্যাঁ আইনে রে মারবো কারে তো নিবর গলজা।
কি বড় কঞ্চা, বড় কঞ্চা আনছে না তো, ছুরি লইছে। কঞ্চা থাকলে কি আর আমি ঘাবড়াইতাম, ঠাসা মাইরা ধরতাম।
ভাই মাথা ঠান্ডা হরুন, কিছু খান।
ও আইন, আইনের লোকে কিচ্ছু করা পাইতাছে না, ছুরি অফিনে লইয়া ঘুরতাছে। এ একটা বিড়ি দেছে খাই।
ভাই বিড়ি তো নাই।
হ্যাঁ আমি খালি ফিরি খাই, তুই কোন দিন আমার ফিরি খাইছস? তোর ভাই কই ফেবো তোকে তোর নাই ফিরি খাইছি।